মিলাদুন নবী মানে কি? নবীর জন্ম। মিলাদ শব্দের অর্থ জন্ম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন এতে আমরা খুশি। বছরের তিনশো পঁয়ষট্টি দিন প্রতিটা দিনের প্রতিটা মুহূর্তে খুশি। যেমন আপনারা যারা বিয়ে করেছেন, আপনারা কি আলাদা করে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করেন? বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব প্রেম দিবস, চোদ্দই ফেব্রুয়ারি যে দিবসটা আছে আর কি, বিবাহিত দম্পতিরা, বিশেষ করে মুরব্বীরা, আপনারা কি চোদ্দই ফেব্রুয়ারি দিবস পালন করেন? কেন, আপনাদের অন্তরে প্রেম নাই? আপনাদের অন্তরে ভালোবাসা নাই? জবাব দিবেন, হুজুর এ সমস্ত ভালোবাসার দিবস আমাদের লাগে না। যারা লুতুপুতু করে চলে, সম্পর্ককে হালাল করে না, হারামের মধ্যেই রাখে, লুকিয়ে লুকিয়ে কাম সারতে চায়, ওদের প্রেমের জন্য দিবস লাগে। আমাদের জন্য বছরের প্রতিটা দিনই দিবস। আলাদা করে চোদ্দই ফেব্রুয়ারি কি আর আঠাশ ফেব্রুয়ারি কি, বছরের প্রতিটা দিনই আমাদের জন্য দিবস। তা প্রতিটা দিনে যদি দিবস হয়, আলাদা করে দিবস পালন করবে কিভাবে? তা আল্লাহর নবীর জন্মে আমরা সারা বছর খুশি। এখন খুশি মানে যদি হয় জিলাপি খাওয়া, তাহলে সারাটা বছর দিনে রাতে, ঘুমের টাইমে, বাথরুমের টাইমে, অল টাইম খালি জিলাপি খাওয়ার উপরে থাকা লাগবে। তাহলে আল্লাহর নবীর জন্মে খুশি না বেজার? খুশি না বেজার? নবীর জন্মে খুশি বলেই, আল্লাহর নবীকে ভালোবাসি বলেই আল্লাহর নবীর জন্য জান কোরবান করতেও রাজি আছি। নবীকে ভালোবাসি বলেই আল্লাহ নবীর আদর্শ সমাজে প্রতিষ্ঠার স্বপ্ন দেখি। নবীকে ভালোবাসি বলেই কেউ নবীর শানে বেয়াদবি করলে তার বিরুদ্ধে ময়দানে নেমে আসি। আল্লাহ নবীকে ভালোবাসি বলেই নবীর কোনো সুন্নতকে মুর্দা হতে দিতে চাই না, বরঞ্চ আল্লাহ নবীর প্রতিটা আদর্শ সমাজের যে কোনো প্রান্তে হোক আমরা বাস্তবায়িত রাখার স্বপ্ন দেখি। আল্লাহ নবীকে ভালোবাসি বলেই নবীর যত দুশ্মন আছে, সে আবু জাহাল, আবু লাহাব, ফেরাউন, নমরুদের প্রেতাত্মা, যেই নামেই আসুক, যেই রূপেই আসুক, যেই দেশেই আসুক, যত বড় ক্ষমতাধর হোক, যত বড় সম্পদশালী হোক, তাদের বিরুদ্ধে ময়দানে নেমে আসি। প্রয়োজনে বুকে গুলি রেখে সহ্য করি, তারপরও তাদের সামনে মাথা নত করি না। তাহলে মিলাদুন নবীতে খুশি হওয়া নিঃসন্দেহে ইবাদত। মিলাদুন নবী নিয়ে আলোচনা করা, মিলাদ মানে জন্ম, নবীর জন্ম নিয়ে আলোচনা করা ইবাদত। কারণ নবীর জন্ম, নবীর ওয়াফাত, নবীর জীবনী, নবীর হিজরত, নবীর ওহী, নবীর ইবাদত, নবীর রাজনীতি, নবীর অর্থনীতি, এক কথায় নবীর সঙ্গে জড়িত যা কিছু সব কিছুই ইবাদত। সন্দেহ আছে? সন্দেহ আছে? একইভাবে আল্লাহ নবীর শানে দুরূদ শরীফ পড়া তো সর্বোত্তম ইবাদতের মধ্যে অন্যতম। একবার দুরূদ শরীফ পড়লে রব্বুল আলামিন রহমত নাজিল করেন কয়টা? সর্বনিম্ন দশটা। রমজানে পড়লে আরো বেশি, বিশেষ মাকামে পড়লে ইখলাস বেশি থাকলে আরো বেশি। আল্লাহ অন্তত দশ দশটা রহমত নাজিল করবেন। এমনকি নবীর জন্য লিখিত যেই সমস্ত নাত আছে, না ওই নাতগুলো যদি কেউ শোনে দিলে মহাব্বত চাঙ্গা করার জন্যে, আর সেই নাত দুইটা জিনিস না থাকে, এক নম্বর হলো মিউজিক, যেটা ইদানিং অনেক গজলের মধ্যেও থাকে, হালকা মিউজিক দেয়। আর দুই নম্বর হলো শিরকি কথা। অনেক সময় নবীর নামে নাত বলতে গিয়ে আল্লাহ নবীর আল্লাহ সমান বানিয়ে ছাড়ে। শিরকি কথা যদি না থাকে আর মিউজিক যদি না থাকে, ওই নাত যদি শুনে কেউ অন্তর নবীর মহাব্বত চাঙ্গা করে, এটাও তো ইবাদত, এটাও তো উত্তমই হবে। এগুলো নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, কোনো ইখতিলাফও নাই। আমাদের ঝামেলা কি নিয়ে জানেন? দুইটা জিনিস। এক নম্বর জিনিস হলো নিজের থেকে কোনো একটা দিনকে ঈদ নামে নামকরণ করা নিয়ে। ঈদ শাব্দিক অর্থ কি দেখার বিষয় না, ইসলাম শাব্দিক অর্থ দিয়ে চলে না। ইসলাম চলে কোরআন হাদিসের অর্থ দিয়ে। সলাত মানে দোয়া, আমরা দোয়া বুঝি না, আমরা নামাজ বুঝি। যাকাত মানে লম্বা হওয়া, বৃদ্ধি পাওয়া, আমরা লম্বা হওয়াও বুঝি না, বৃদ্ধি পাওয়া বুঝি না। আমরা কিছু পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করা বুঝি। হজ মানে ইচ্ছা করা, আমরা ইচ্ছা করা এরাদা করা বুঝি না, বরং সামর্থ্য থাকলে বাইতুল্লাহ শরীফে গিয়ে বিশেষ প্রক্রিয়া হজ সম্পূর্ণ করা বুঝি। একইভাবে জিহাদ মানে চেষ্টা করা, সংগ্রাম করা, সাধনা করা। তাহলে চেষ্টা, সংগ্রাম, সাধনা, মেহনত তো ক্ষেতের কৃষকরাও করে, আরে শ্রমিকরাও করে, মজদুররাও করে। আমরা তাদেরকে মুজাহিদ বলি না, বরং জিহাদ বলতে আমরা বুঝি আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করার জন্য বাতিলের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করা। তাহলে ইসলাম কি ডিকশনারির অর্থ দিয়ে চলে, নাকি ইসলাম কোরআন হাদিসের অর্থ দিয়ে চলে? কেউ যদি নামাজ না পড়ে সারাদিন দোয়া করে, আমরা জীবনেও তারে মুসল্লি বলবো না। এখন যত দলিল দেখাক যে হুজুর সালাত মানে দোয়া করা, আমি বলবো আর এটা ডিকশনারির অর্থ, তুই গিলে খা গিয়ে। ডিকশনারি দিয়ে ইসলাম চলবে না। ডিকশনারি দিয়ে যদি ইসলাম চলতো কোরআন হাদিস লাগতো না। কোরআন হাদিস চলবে আল্লাহ এবং তার রসুল যে অর্থ বুঝিয়েছেন তা দিয়ে। তো ঈদ শব্দের শাব্দিক অর্থ কি দেখার বিষয় না। ঈদের শাব্দিক অর্থ হলো যেটা বারবার ঘুরে ফিরে আসে, মানে একবার এসে শেষ না, বারবার বারবার যেটা আসে, আনন্দ নিয়ে আসে, উৎসব নিয়ে আসে, সেটাকে ঈদ বলে। ওই বিবেচনায় শাব্দিক অর্থ দিয়ে যদি ঈদ বানানো শুরু হয়, আরে বছরের প্রতিটা দিন রে ঈদ বানানো যাবে। একটা হলো অমুক ড্যাডিজানের পয়দা দিবস, একটা হলো ড্যাডিজানের বিদেশ থেকে ফেরত আসা দিবস, একটা হলো পলাতক নেত্রী আবার হেলিকপ্টারে করে চট করে বাংলাদেশে ঢুকে যাওয়া দিবস, আরেকটা হলো কাশিমপুর কাশিমপুর আর কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন জেল খেটে জেল থেকে বের হওয়া দিবস, আরেকটা হলো আমার আপনার জন্ম দিবস। সবই তো খুশি, সবই তো আনন্দ। তাহলে এভাবে যদি ঈদ শুরু করেন, ঈদ আর থামানো যাবে না। বাংলাদেশে আগে ঈদ ছিল দুইটা, পরে হয়েছে তিনটা, এরপর হয়েছে চারটা, এই বছর হয়েছে পাঁচটা। জানেন না আপনারা? পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, মোট হয়েছে পাঁচটা। বলবেন কিভাবে সম্ভব? নবী দিয়ে গেছেন দুইটা। আল্লাহ নবী হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা বছরে দুইটা দিন ঈদ পালন করে। ঈদ সব জাতিরই আছে, ইহুদিরও আছে, খ্রিস্টানেরও আছে, সবারই আছে। আল্লাহ নবী দেখলেন দুই দিন ঈদ পালন করে। নবী বললেন, সাহাবীরা খবরদার, তোমরা এই দুই দিন ঈদ পালন করবা না, আল্লাহ এই দুই ঈদের বদলে তোমাদেরকে দুইটা ঈদ দিয়েছেন, একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আজহা। এই দুইটা তোমাদের ঈদ। তো ঈদ শব্দ মোল্লা মুন্সির বানানো না, ঈদ শব্দ আমাদের হুজুরদের আবিষ্কৃত না, ঈদ শব্দ ব্যবহার করেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবীও নিজের থেকে কিছু বলেন না। তার মানে এই ঈদ দিয়েছেন কে? আল্লাহ। ঈদ ছিল দুইটা। তিন নম্বর এসেছিল এই বারো রবিউল আউয়াল, চার নম্বর বাংলাদেশে এসেছিল সাতাইশে রজব, ঈদে মেরাজুন নবী। পাঁচ নম্বরটা এবছর নতুন এসেছে, আগে আমার জানা নাই, আপনাদের আছে কি না আমি জানি না। আঠারোই জিলহজ, দশ জিলহজ না, দশ জিলহজ তো ঈদুল আজহাই। কত জিলহজ? আঠারো জিলহজ। ঢাকা শহরে, আপনাদের এই বানিয়াচং আর নবীগঞ্জে বসে হয়তো এটা টের পাবেন না, ঢাকা শহরে পঞ্চম ঈদটাও পালিত হয়েছে। আর পাঁচের পক্ষে সুন্দর দলিল আছে, টুপিও হলো পাঁচ কুল্লি, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, হাতে আঙ্গুলও কয়টা? পাঁচটা, সবই তো পাঁচ। ঈদের চারটা থাকবে কেন? আবার আল্লাহ বেজোড়, তিনি বেজোড় পছন্দ করেন, এটা হাদিসের কথা। তাহলে চার তো বেজোড়, পাঁচ হয়ে গেলে হয়ে, চার তো জোর, চার পাঁচ হলে হবে এটা বেজোড়। তা আঠারোই জিলহজ নতুন কি ঈদ এসেছে? ঈদের নামটা শিখাতে আমার মনে হয় মস্ক করানো লাগবে। নাম হলো ঈদে গাদিরে খুম। কি নাম? ঈদে গাদিরে খুম। নাম শোনেন নাই? আপনারা বাসায় গিয়ে গুগলে সার্চ করেন, বিস্তারিত ডাটা পেয়ে যাবেন। ঈদে গাদিরে খুম, সংক্ষেপে কেউ ঈদে খুমও বলে। এটা তাদের আরেকটা ঈদ। যখন বানিয়েছে, এই যে আগামীকাল যারা ঈদ পালন করবে না, নামাজ পড়বে না, এমনি আর কি মিছিল টিছিল করে যারা ঈদ পালন করবে, এদের অনেক আপত্তি করেছে, কি রে এই পাঁচ নম্বরটা আনলি কোন দেশ থেকে? এটা কি মেড ইন ইরান না মেড ইন ইরাক? কোন দেশ থেকে এসে বাংলাদেশে ঢুকলো? বলেছে কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। দুইটা ছিল ঠিক আছে, তোমরা যখন বাড়াতে শুরু করলা, খালি তোমরাই বাড়াতে পারবা, আমরা বাড়াতে পারবো না, এই বৈষম্য তো স্বাধীন বাংলাদেশে মেনে নেওয়া যেতে পারে না। তাহলে তোমরা দুইটারে টেনে চারটে বানিয়েছো, আমরা নয়তো আর একটাই বানিয়ে দিলাম পাঁচটা। যেই যুক্তিতে তোমাদেরটা বৈধ, একই যুক্তিতে আমাদেরটাও বৈধ। আর কিছু বলার আছে? আগামী বছর ছয়টা হতে পারে, এরপর সাতটা হতে পারে, কারণ বাড়ানোর সিলসিলা যদি একবার শুরু হয় বাড়তেই থাকবে আর বাড়তেই থাকবে, কেউ এটাকে থামাতে পারবে না।